বন্ধুরা, আজকের ভিডিওতে জেনে নেব মৌলিক উৎপাদক কাকে বলে, অপ্রকৃত উৎপাদক কাকে বলে ও প্রকৃত উৎপাদক কাকে বলে। কোনো সংখ্যার উৎপাদকগুলির মধ্যে যে যে উৎপাদকগুলি মৌলিক সংখ্যা হয় তাদের ওই সংখ্যার মৌলিক উৎপাদক বলে। যেমন ধরো, 8-এর উৎপাদকগুলি হল 1, 2, 4 ও 8। এদের মধ্যে 2 একটি মৌলিক সংখ্যা, তাই 2 হল 8-এর একটি মৌলিক উৎপাদক। এখন চলো অপ্রকৃত উৎপাদকের সংজ্ঞা দেখি। কোনো সংখ্যার উৎপাদকগুলির মধ্যে 1 এবং সেই সংখ্যাকে অপ্রকৃত উৎপাদক বলে। যেমন ধরো, 4-এর উৎপাদকগুলির মধ্যে 1 ও 4 হল এর অপ্রকৃত উৎপাদক। তাহলে কোনো সংখ্যার উৎপাদকগুলির মধ্যে 1 ও সেই সংখ্যা বাদে অন্য উৎপাদকগুলিকে প্রকৃত উৎপাদক বলে। যেমন ধরো, 4-এর ক্ষেত্রে 2 হল প্রকৃত উৎপাদক। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা প্লিজ লাইক করতে ভুলো না, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখো। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।